আসসালামু আলাইকুম। আমরা যখন কবুতরের বেবি ফুটে আমরা কিন্তু কিছু কারণে যেগুলো আসলে না জানি তার জন্য অনেক সময় দেখা যায় আমরা বেবি টিকে রাখতে পারি না। তার মধ্যে হচ্ছে যখন কিন্তু কবুতরের বেবি ফুটায় এমন সময় দেখা যায় নরমাদি মারামারি করে, আবার হচ্ছে গিয়ে কি কপ মিল্কটা তৈরি হয় না একদিন আগে বা একদিন পরে, যার জন্য কিন্তু কবুতর বেবি ফুটাল প্রথম দিন আমরা খাওয়াইতে পারি না, বেবি দুর্বল হয়ে যায়। তো আমার এখানে কিন্তু এই কালো পেয়ারটা হচ্ছে গিয়া বেবি ফুটার পরে হচ্ছে মারামারি শুরু করছে আর কি। তার জন্য আমি মেলটাকে আর ফিমেলটাকে আলাদা আলাদা করে রাখছি। রাখার পরে দেখি যে ফিমেলটা বাচ্চাকে খাওয়াচ্ছে, কিন্তু হচ্ছে বাচ্চাকে খাওয়ানোর পরও মানে বাচ্চার পেটে খাবার যাচ্ছে না। তো আমি আমার সাথে এরকম এর আগেও হয়েছে, প্রায় সময় হয়, কারণ কবুতর পালতে গেলে এরকম হয়ই। তো আমি যেটা করি এটাই আপনাদের দেখাবো। দেখা যায় একবার বা দুইবার বা একদিন খাওয়াই দেওয়ার পরে কিন্তু হচ্ছে কি আবার কবুতরে নিজেই নিজের বাচ্চাকে খাওয়ায় আর কি। তো ফিমেলটা খাওয়ানোর পর খাবার যাইতেছে না, এই জন্য আজকে এই বেবিটাকে আমার খাওয়াই দিতে হবে, কারণ এই বাচ্চাটা হচ্ছে গতকালকে রাত্রে ফুটছে, আজকে সকালে আমি দৌড়ে দেখি যে পেটের মাঝে খাবার নাই, কিন্তু এটার মা এটাকে ঠিকই খাওয়াচ্ছে, কিন্তু খাবার যাচ্ছে না পেটে আর কি। তো আমি যেটা করি এটাই আপনাদের সাথে শেয়ার করবো আমি, আপনারা চাইলে এইভাবে খাওয়াইতে পারেন। তো আমি প্রথম হচ্ছে ভাতের ফ্যান নিয়ে নিচ্ছি, মানে ভাতের মার বলেন আপনারা বা ফ্যান বলেন, এটা কিন্তু ধরলে দেখেন এই যে বাচ্চা কিন্তু নিজে নিজে খাইতেছে সুন্দর। আর এই ছোট বাচ্চাকে কিন্তু আপনার ভাতের মার বা ফ্যান বা নরম খাবার কিন্তু দিতে হবে, এখন কিন্তু এটাকে শক্ত খাবার দেওয়া যাবে না। আর অনেক সময় দেখা যায় কবুতরের ঝগড়া লাগে, আবার অনেক সময় ডিম ওম দেওয়ার পরে আবার ওম দেয় না। তো আমরা আসলে কবুতর বাচ্চা ফুটার পরে অনেক সময় এরকম সমস্যাতে পড়ে, যারা নতুন তারা হয়তো বা জানি না। এই, এই জন্য আমি কি করি এরকম ভাবে খাবার খাওয়াই দিই, এক দুদিন খাওয়াই দিই, তারপর হচ্ছে গিয়ে যতক্ষণ পর্যন্ত না খাওয়ায় আর কি বাবা মা এতক্ষণ পর্যন্ত খাওয়াই দিই। আবার অনেক সময় দেখা যায় বাচ্চা শুধু নিজে খাওয়ায় হাতে বড় করতে গেলে কিন্তু দুই একদিন এরকম নরম খাবার খায়, তারপর আস্তে আস্তে শক্ত খাবার দেয়, শক্ত খাবার খায়।